Hello everyone, welcome back to my channel mithai Lifestyle. তোমাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, অনেকদিন বাদেই আমি ব্লগ ছাড়ছি, কেন আমার ভালো লাগছিল না, তাই তো সামনেই তো মামামের জন্মদিন কুড়ি আগস্ট, তোমরা জানো সবাই। তো সেই উপলক্ষে কাল যেহেতু রাখি পূর্ণিমা রয়েছে, সেই উপলক্ষে মা, দাদা, ভাই, আজকে বাবা আসছে, চুপ থাকবি, আসছে। তো কাল রাতে এসছে। তো ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এই বসলাম। আর এইদিকে মামাম কি করছে দেখো, আর রোহানও এসছে, মানে আমার ভাই এসছে, দাদা এসছে, মা এসছে। তো সকালবেলা রান্না বান্না হাফের হাফ হয়েছে, এখনও দেরি আছে। তো চলো সারাদিন ব্লগটা তোমাদের কাছে শেয়ার করবো, যদি ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো। হ্যাঁ, অনেক দিন যাবৎ আমি ভিডিও দিইনি, তো কিছু কারণের জন্য। যে ওখানে আলুর তরকারি বসিয়েছি, রুটি খাওয়া হবে, আর এখানে জ্যাম পাউরুটি মানে রোহানকে করে দিচ্ছি, রোহান খাচ্ছে। তো চলো দেখ, এটা জ্যাম পাউরুটি যে রোহান খাবে। আর এদিকে ওই যে মিঠাই রানী, এখানে ডাল, এই যে রাখি পূর্ণিমা স্পেশাল গেস্ট চলে এসছে, একজন দিচ্ছে, এই যে একজন। আর এই মেম সাহেবের কালকে বার্থডে, বার্থডে খাবে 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 বাতাটা পরোটা আর ঘুগনি খাবে। এসো এসো চলো, ওই মিঠাই আসছে রে। সোমবার ওই কারণে ডাল হচ্ছে, এখানে ভাত বসিয়েছি, অনেক লোকজন আসবে। এখানে আলু ভাজা আর এখানে এই ভাজা ভুজি, এই রান্না। আর এত লোক বাড়িতে।
হ্যালো
মামাম চলে এসো। এই যে বাড়িতে এত লোক, এখনো খাওয়া বাকি আছে, সবে হবে বেশি না।
ও মা কোথায়?
এই যে সকালের খাবার এই টাইমটাই হচ্ছে। তো চলো,
কি হচ্ছে?
কি হয়েছে, ভালো হয়নি? রোহানের ফেভারিট তো ডাল পরোটা। এই যে আমার মা আসছে শনিবার দিনকে, বাবাও আছে। তো তোরা খা।
এ শুভ,
রাখি পূর্ণিমা তো সবাইকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা। তো এই ব্লগটা দুদিন ধরে হবে, মিঠাইয়ের জন্মদিন, রাখি পূর্ণিমা সব মিক্স করেই হবে। তো এইটাই হলো আজকের দিন, আজ সোমবার, তো নিরামিষ, কাল হলো মামামের বার্থডে। তো রান্নাবান্না করি, তো চলো ব্লগটা দেখতে থাকো। বেশি না বকে। এই যে খেতে বসেছে সবাই,
এ বাবা আমাকে খাই চলে আয়। বেবি
বলো আমি একা একা খাবো।
আচ্ছা বাবা এসে বাবা।
পরপর রান্নাঘরে
এমনি এসছি, শুনবি কি হচ্ছে?
ডাল হচ্ছে,
দেখো ডাল বলে আর তুই কথা না বলিস না।
এই খাওয়া দাওয়া শেষ, লাস্ট ব্যাচ বসছে। কাঁদছিস কেন? এই কিরাগ, না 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 না।
একটা দুটো জল শুনতে পারে।
এটা হচ্ছে আমার ননদের মেয়ে, মানে আমার মাসি শাশুড়ির মেয়ের মেয়ে। তো ও প্রত্যেক বছর রাখি পরায়। আগের বছর ও প্রেগনেন্ট ছিল, ওই কারণে রাখি পরাতে পারেনি। এবছর তো মেয়ে অনেকটাই বড় হয়ে গিয়েছে, তো এবছর এসছে আমাদের বাড়ি রাখি পরাতে। ওর কতগুলো ভাই তোমরা দেখবে এই ভিডিওতে। আমার তো দুটোই ভাই আর একটা গোপাল আমাদের বাড়ির। তো মাম্মামও এখানে বসে পড়েছে রাখি পরাবে বলে, কিন্তু প্রথম ভেবেছিল যে খেতে বসাচ্ছে, কিন্তু রাখিটাও তো বুঝতে পারিনি যে আমি আমার প্লেট সাজিয়ে নিয়েছি রাখি আর মিষ্টি নিয়ে। এটা হলো আমার রাখি। আর এইদিকে আমার ননদ আগে ওদের ওর ভাইকে রাখি পরিয়ে নুক, তারপরে আমি পরাবো। প্রথমেই মিঠাইয়ের পাপাকে দিয়ে শুরু করেছে, কারণ ও সবচেয়ে বড়। তারপরে দেখছো কতগুলো পরপর ওরা লাইন দিয়ে বসে পড়েছে রাখি পরার জন্য। ওদের হয়ে গেলে তারপরে আমি আমার দাদার ভাইকে রাখি পরাবো। তো আমার সকল বন্ধুদেরকে জানাই যে রাখির অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর হ্যাঁ, অনেক দিন পরই ভিডিওটা দিচ্ছি, কিন্তু আমার বাড়িতে কিছু প্রবলেম চলছে, মানে অনেক লোকজনের ভিড়ে না, তো আমি ভিডিও ছাড়তে পারিনি। দেখছো আমার এইগুলো কিন্তু আমার সব দেওর আরও রয়েছে। তো তো ওরা খুব মজা, হাসি ঠাট্টা সমস্তটাই এইখানে চলছিল। প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, টিভির আওয়াজ, ওই কারণে আমি মিউট করে দিয়ে আমি নিজের ভয়েসটা দিচ্ছি। এখানে মাম্মাম, এটা হলো আমার দাদা, আমার মা বাবা ভাই সবাই এসেছিলো, কারণ আমার মেয়ের জন্মদিন আছে রাখি পূর্ণিমার পরের দিনেই। এখানে মাসি এসেছিলো, মানে এই বোনেরই মা, বুঝলে তো। ও তারপরে হয়ে যাওয়ার পর দুটো ভাই বাকি ছিল, ওদেরকেও পরিয়ে নিল। আর এখানে সবাই মিলে দাঁড়িয়ে দেখছিলাম আমরা রাখি পরানোর জন্য। আর হ্যাঁ, মিঠাইয়ের ভাইকে তো বের করতেই হবে, মিঠাইয়ের তো নিজস্ব কোনো ভাই নেই, তো ওই কারণে গোপালকেই ও এই তিন বছর ও রাখি পরাচ্ছে। ওর বয়স তো ওই তিন বছরে পড়লো, তো তিন বছরই রাখি পরাচ্ছে। আর এখানে মিঠাইয়ের পাপা বসে পড়েছে, ও নাকি আমার কাছে রাখি পরবে। আজব না, এতই আর কি মারে সব সময়, তোমাদের কি বলবো। তো এখানে আমরা সবাই আমার ভাই আর দাদাদেরকে বসে প্রথম তো রাখি পরাবে হলো মিঠাই, মিঠাইয়ের দাদাকে। যার কেউ নেই তার ভগবান আছে বলে না, তো সত্যিই তাই। তো মিঠাইয়ের কোনো কাকা মানে জ্যাঠার বা কাকাদের কারোরই বিয়ে হয়নি, তো ভাই বোন তো দূরের কথা, ওই ফার্স্ট বিয়ে করেছে, ওই হলো ফার্স্ট মেয়ে আমাদের বাড়িতে, বুঝলে তো। মাম্মাম ওর ভাইকে রাখি পরিয়ে নিচ্ছে, জলও খাইয়ে দিচ্ছে, একদম প্রপারলি কাজগুলো করছে, যেটা যখন বলছিস তখনই করছে, আবার মুখ মুছে দিচ্ছে, দেখতে পাচ্ছ আমি যেরকম ওর মুখটা মুছিয়ে দিই। তো এখানে আমাদের বাড়িরও গোপালকে আমি প্রত্যেক বছর রাখি পরাই, কিছু কিছু ক্ষেত্রে আবার পরাতেও ভুলে যাই, মানে আগের বছর যেরকম পরাইনি। তো এখানে আমি আমার দা আমি প্রথম আমাদের বাড়ির গোপালটাকে রাখি পরিয়ে নিচ্ছি। রাখি পরানোর সময় ঝামেলা শুরু হয়ে গেছে আমার ভাইয়ের সাথে আমার দাদার। কারণ আমি একটা রাখি কিনেছিলাম বড় দেখে, যেটা প্রত্যেক বছর আমি আমার দাদার জন্য বেস্ট রাখিটা কিনি। আমার ভাই ছোটো বলে ছিঁড়ে দেবে বলে, তো ওই কারণে আমি ভালো রাখিটা ওর জন্য কিনি না। তো দাদার প্রথম থেকেই আমি ভাই আসার আগে থেকেই আমি ভালো জিনিসটাই কিনি প্রত্যেক বছর দেখে ওর পছন্দের মতো। তো এবছরও তাই করেছিলাম। বুঝতে পারিনি ভাই এতটাই বড় হয়ে যাবে, ও ভালো মন্দর বিচার শিখে যাবে। তো এই কারণেই ঝামেলা হচ্ছিলো। ও বলছিলো আমি ওইটাই ভালোটাই পরবো, আমি এই রাখিটা পরবো না। মানে রাখি নিয়ে ও তো ছোটো মানুষ, ও বুঝবে কী করে। তো এই নিয়েই দেখো ঝামেলা করছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। লাস্টে দাদা বললো দে আমাকে পরিয়ে, মানে রীতিমতো তিনজনে মিলে মারামারি শুরু করে দিচ্ছিলাম, একটু হলে মারধরও শুরু হয়ে যেত। তো দাদাকে দেখছে ভাই মারছে আবার দাদাকে, কী করব? আমি বলেছি ঠিক আছে এটা আমারই দোষ, তোকে আমি ভালোটা কিনে দিইনি, ঠিক আছে নেক্সট বছরে তোকে আমি সবচেয়ে ভালো রাখিটা কিনে দেবো। তো আমি আমার দাদাকে রাখি পরানো কমপ্লিট করে, এবার ভাই তো কিছুতেই মানছে না, নারাজ, ও পরবেই না কিছুতেই ওই রাখিটা। লাস্টে বলি তোর জন্য একটা ভালো সারপ্রাইজ আছে, তুই এটা রাখিটা পর, তোকে ভালো একটা সারপ্রাইজ পরবো। বললো দে দে দে, তুই তোর দাদাকেই পরিয়ে দে, এরকম করে বলছে। কী যে করবো ওকে নিয়ে আমি বুঝতেই পারছিলাম না। মা এদিকে ভাইকে কিন্তু বকাবকি করছে যে পরে নে পরে নে। অবশেষে অনেক বুঝিয়ে বাজিয়ে তারপরে ওকে রাখি পরাতে গিয়ে আমি প্রণাম করে নিয়েছি, ভাই তোকে এবছর মানে নেক্সট বছরে তোকে ভালো সবথেকে দামি রাখিটা তোকে কিনে দেবো। তো অনেক বুঝে ভাই কিন্তু বক বক করেই যাচ্ছে করেই যাচ্ছে, ও রাখিটা পরবে না। লাস্টে দেখো টপাস করে আমার প্লেট থেকে একটা মিষ্টি নিয়ে নিয়েছে, আরে খা, আরে এবারে খেয়েছিস আমাকে এবার প্রণামটা সার। তো এই প্রণাম সারতে বসেছে। আমি প্রত্যেক বছর ওর সাথে এরকমই করি, আমরা তিনজনে যেখানে থাকি বদমাইশ মারামারি সবই হয়, এখনও পর্যন্ত আমরা মারামারি করি। ভাইকে বলি মাথা ঠুকে প্রণাম কর।
কি পর্ব শেষ, এবারে খাওয়া দাওয়া হবে। আজ তো নিরামিষ বললাম।
ওগুলো ভালো হচ্ছে না কেন জানি।
তো রোহান তো রাখি পরার সময় ঝামেলা, এই যে রোহানের রাখিটা দেখি রে।
আমি খুব স্যাড, কারণ আমি আজকে চলে যাবো।
এই যে এই যে তুমি ভাত খাবে, এই যে এই যে শোনা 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 শোনা, হ্যাঁ
সবাই মিলে খেতে বসে পড়েছে, আমার বাবা ভাইরা সবাই, আর এখানে আমার শ্বশুর শাশুড়ি সবাই রয়েছে। আজকে তো তোমাদেরকে বললাম ডাল আলু ভাজা আর সব নিরামিষ হয়েছে, যেহেতু সোমবার আর মঙ্গলবারে হলো মামামের জন্মদিন, ওই কারণে আজ নিরামিষ। সোমবার তো করতেই হবে, আমরা প্রত্যেক মানে সোমবার করে নিরামিষ খাই তোমরা জানো। লাস্টে আমার ছোটো ননদ ওর দাদাকে মানে মিঠাইয়ের পাপাকে রাখি পরাতে এসছে, সবাই খেতে বসেছে আর ও সেই সময় রাখি পরতে এসছে।
সাত পাঁচটার সময় বাড়ি পৌঁছে।
রোহনের স্কুলের জন্য রোহন চলে যাচ্ছে। হ্যাঁ রোহন, রোহন পরীক্ষাটা কি দিতেই হবে?
পরীক্ষাটা না হলে থাকাচ্ছে, দিতেই হবে।
না না,
হ্যাঁ আর কুইজ আছে,
তোর জন্যই তো সবকিছু হলো।
এই এই রোহন বেকার পরীক্ষা না দিলে চলবে।
সে পড়াশোনা করে কি হবে? আসবি, ঠিক আছে।
মামা চলে গেছে।
ভাগ্নির জন্মদিনটা মিস করলি তো?
আমিও চলে যেতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ সবাই চলে যা, কাজ মিটে যা। যে কি কান্না, সেই যে চলে গেছে,
হ্যাঁ চলো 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 চলো।
সব চলে যাচ্ছে। হ্যাঁ তোমার এই যে এই যে টাটা।
হ্যাঁ
আমার বোনকে একটা হাম দি দাও, হাম দি দাও, হাম দি দাও বোন, আরে হাম দি দাও, তুমি হাম দি দাও।
দেবে না রে, কোনো ইচ্ছে ও নেবে না, ঠিকই ও নেবে না।
ঠিক আছে, বোন নেবে, ঠিক আছে বোন নেয়।
সবাই একসাথে থাকলে কি মজা হয়। মারা চলে গেল, এখানে ননদরা চলে যাচ্ছে, আরও এসেছে কত লোক। তো সবার জন্য কফি তৈরি করে এই যে রসুন ছাড়াতে বসেছি, আদা রসুন পেঁয়াজ যা পারবো এখন সমস্তটাই করে নেব। তারপরে তো পরের দিনে অনেক কাজ।
রাখি পূর্ণিমার মানে রাখি স্পেশাল পর্ব শেষ। এখন বারোটা বাদ বারোটা দুই হয়েছে। তো মামামের বার্থডে, তো মিঠাই রানিকে দেখাই।
এর একদম চলে
তো হ্যাপি বার্থডে মামাম।
দাঁড়া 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 করে
দেখতে দেখতে তিনটে বছর তিন বছর হয়ে গেল মামামের। তো চলো একটা ছোট্ট করে আমরা সেলিব্রেশন করবো, কিন্তু কালকে ভালো সেলিব্রেশন আছে।
হ্যাপি বার্থডে।
তো এখন আপাতত আমরা এই পাঁচজনে মিলে ছোট্ট মতো সেলিব্রেশন করবো।
এই ওর একটা প্যান দাও।
চলো তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু বিছনা হয়ে গিয়েছে, মামাম এখানে কত লাফালাফি করছে দেখতেই পাচ্ছ, হ্যাপি বার্থডে বলে কথা।
এই তুই তো পাসনি।
তো কালকে হবে বড় কেক দিয়ে, আজকে সামান্য একটা ছোট কেক দিয়ে
দে ওই
আমি
আমরা সবাই মিলে সেলিব্রেশন করব বার্থডে।
এই আনছো আনছো। এই বার্থডে গার্ল, হ্যাপি বার্থডে করো, হ্যাপি।
রেডি, কিন্তু মাম্মাম এখানে স্তব্ধ হয়ে গেছে।
এমা কি ভাবছিস?
কি হয়? Happy birthday Mithai, happy birthday Mithai, happy birthday Mithai সোনা, হ্যাপি বার্থডে মিঠাই।
Mithi ঝুড়ি, Mithi ঝুড়ি, মিঠি ঝুড়ি, মিঠি ঝুড়ি।
মামাম thank you বলো। তো ক্যান্ডেল এটা জ্বালানো হয়ে গেছে। কি করবো, বাচ্চার মন রাখার জন্য তো করতেই হবে।
হ্যাপি বার্থডে Mithai.
Birthday Mithai, happy birthday Mithai, happy birthday Mithai সোনা, হ্যাপি বার্থডে।
তুমি নিবি তো, তুমি ধরো।
ছুরিটা ভালো বড়,
এ এটা ছেড়ে দাও।
ক্যান্ডেলটা সরিয়ে দে।
লাগলে কোথায়?
ছোট কেক,
হ্যাঁ হ্যাঁ, কি পিসি ছিল
একা একা বলছে।
নো, হাত ধরো, মামাকে দাও দাও।
পিৎজা।
না পিৎজা খাও।
Thank you.
Pizza
ছোট কেক দিয়ে
কি ভালো লাগে কিন্তু।
এবার মামাকে নে হ্যাপি বার্থডে
মামাকে দাও,
আগে তুমি।
মামা।
কে কে আছে দেখিয়ে দিই।
হুম, এবার মামা।
আর এই যে আমি।
মামাকে গালে দাও একটু, যাও ধরো মামাকে গালে দাও, গালে দাও, হাতে না গালে দাও, গালে দাও, গালে দিতে হয়, হাতে না দেয় না।
এটা মিঠাইয়ের ছোট পাপা।
এই।
না খাই।
আমার বিয়ে হয়নি, ছোট বাবা একদম না।